Welcome back to my channel Rhythm of Lifestyle. আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আগামীকাল মানে শুক্রবার ওমিদের স্কুলে fancy dress competition, তো তার জন্য এই সমস্ত প্রিপেয়ার করছি। তো কী করছি সেটা তোমরা আস্তে আস্তে করে দেখতে পাবে। তো এখন ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ, এখানে যেটা করেছি মানে চেষ্টা করেছি করার, জানি না কতটা ভালো হয়েছে, তবে যতটা সম্ভব চেষ্টা করেছি ভালো করে করার। চন্দ্রযান 3, তো কিছুদিন আগেই চন্দ্রযান 3, এটা আমাদের ইন্ডিয়ার গর্ব, তো চাঁদের মাটিতে পা রেখেছে চন্দ্রযান 3। তো সেটাই আমি ট্রাই করছি যাতে আমি এইটা করতে পারি ওমির স্কুলের fancy dress competition এ। তো সেটা প্রিপেয়ার করছি, অনেক দিন ধরে করছি, অনেক দিন ধরে মানে প্রায় মোটামুটি 4-5 দিন তো আমার সময় লেগেই গেছে, কারণ স্টেপ বাই স্টেপ অনেক কিছু ছিল, অনেক কিছু লেখা লিখতে হয়েছে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ যেরমভাবে চন্দ্রযান 3 অরিজিনাল পুরো সেরমভাবে করারই অনেকটা চেষ্টা করেছি। পুরোটাই করেছি হোয়াইট মাউন্ট বোর্ড দিয়ে, আর নিচে যেটা দেখতে পাচ্ছ আগুনের মতো করার চেষ্টা করেছি, শুধুমাত্র রেড আর ইয়েলো পেপার কাটিং করেই। তো জাস্ট এই, আর এখানে এই সমস্ত একটু ডিজাইনগুলো করেছি। আর এখানে চন্দ্রযান 3 এটা লিখে দিচ্ছি, ইন্ডিয়ান ফ্ল্যাগ দিয়েছি। আর আরেকটা জিনিস করেছি যেটা মাস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই দেখো, এই যে বিক্রম যে মেশিনটা মানে যেটা গেছিলো চাঁদের মাটিতে পা রেখেছে যে স্যাটেলাইট, তো এই জিনিসটা তো করতেই হয়েছে। তার সঙ্গে প্রজ্ঞান, তো ওমির একটা ছোট্ট খেলনার গাড়ি ছিল, সেটাই প্রজ্ঞান করে পুরো মডেলটা ওইভাবে করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। তো অনেকটা রাত্রির অবধি জেগেই এই সমস্ত কাজকর্মগুলো করতে হয়েছে। তা এটা দেখো পরের দিন সকালবেলা এইটা এইভাবে আমি ধরে ধরে পুরো রাস্তা দিয়ে পুরো নিয়ে গেছি। কী করব, এত বড় বড় বিশাল, প্রায় আমার হাইটের মতো, তো অনেকটা বড় হয়েছে। আর ওমিকে পরিয়ে নিয়ে যাওয়াটা অসম্ভব ছিল, সেই জন্য ওমির পাপাও গেছে ওমির সঙ্গে, আর ওই জন্য ওটা হাতে করেই ধরে নিয়ে গেছি। আর এবার দেখো ওমির স্কুলে fancy dress competition এবার শুরু হতে চলেছে, আমরা পৌঁছেও গেছি। ওমিদের স্কুলে fancy dress competition শুরু হয়ে গেছে। দেখো এবারে এ বি সি তিনটে সেকশনের বাচ্চারা এক এক করে আসবে। এখানে দেখো এ সেকশনের আসছে, মানে ওমি তো এ সেকশনে পড়ে, ওদের সেকশনে প্রত্যেকটা বাচ্চাই খুব সুন্দর সুন্দর করে সেজেছে। মানে কি বলবো, একটা ছেড়ে আরেকটা কাকে দেখবো, চার্লি চ্যাপলিন সেজেছে, ডক্টর সেজেছে, সান্টা ক্লজ, মানে আরেকজন সালমান খান সেজেছে, মানে খুব সুন্দর হয়েছে, মানে বলার কোনো ভাষা নেই। তো আরেকজন নাচওয়ালা সেজেছে, তারপরে আরেকজন ট্রি সেজেছে, জোকার সেজেছে, মানে একজনের পর একজন, মানে সবাইয়ের দিকেই তাকিয়ে থাকতে হয় এমন, মানে সবাই খুব ভালো সেজেছে। তারপর দেখছি চন্দ্রযান 3ও সাজার চেষ্টা অনেকেই করেছে। তো ওখানে দেখো রেড কালার দিয়েছে, তবে যাই হোক ওমিও সেজেছে। ওমির এ বি সি তিনটে সেকশন মিলিয়ে দেখছিলাম অনেকেই চন্দ্রযান 3 সেজেছে। আর এখানে দেখো আরেকজন সেজেছে টাইটানিক জাহাজ, এটাও দুর্ধর্ষ দেখতে লাগছিল। তো এবারে দেখো আসছে ওমি। তো ওমি চন্দ্রযান 3টা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও যে আমি কতটা ঠিক করে করতে পেরেছি। আর প্লাস তার সঙ্গে আমি যেটা অবশ্যই দিয়েছি ওমির হাতে ওই যে স্যাটেলাইটটা দেখছো বিক্রম, সেটা তো অবশ্যই মাস্ট দিতেই হবে। তো সেটাও ভাবলাম যে ওটা দেওয়া উচিত, ওইটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সব বাচ্চারা এবারে লাইন দিয়ে পুরো ঘুরে ঘুরে গিয়ে দাঁড়াচ্ছে ওইদিকে। তো এরপরে আসবে বি সেকশন, তারপরে সি। তো খুব ভালো লাগছে, প্রত্যেকটা বাচ্চাই যা বললাম তো অসাধারণ সাজানো হয়েছে, প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দর পারফরমেন্স করেছে, খুব ভালো লেগেছে। এবারে দেখো বি সেকশন, বি সেকশনও দারুণ। তো কেউ ট্রাফিক লাইট সেজেছে, কেউ বাটারফ্লাই, তো কেউ এটিএম, তো খুব ভালো, খুব সুন্দর করে করেছে, দারুণ লাগছিল দেখতে। এবারে দেখো সি সেকশনরা আসছে, তো একজন তো পুরো পিৎজা করেছে, দেখো কি দারুণ লাগছে। তো এছাড়াও বাটারফ্লাই, তো অ্যাস্ট্রোনট, তো সবাই সুন্দর সুন্দর, যা বললাম সি সেকশনও অনেকে দেখছিলাম চন্দ্রযান 3 করেছে, তো পুলিশ ম্যান সেজেছে, আর্মি সেজেছে, তো খুব ভালো লাগছিল। তো সি সেকশনও দেখো কতজন চন্দ্রযান 3 সেজেছে, মানে চন্দ্রযান 3 এর পুরো সমারোহ। আর আরেকজন দেখলাম খুব ইউনিক সেজেছে, সেটা হচ্ছে ফার্মার। তো কি সুন্দর থার্মোকলের গরু সাজিয়ে নিয়ে এসেছে, মাঠে চড়াচ্ছে। তো সবাইকে এক এক করে সবাইকে দাঁড় করানো হয়েছে, খুব ভালো লাগছে পুরো। আর এখানে আরেকটা কথা বলে রাখি, ওমি আগের বছর কিন্তু প্রাইজ পেয়েছিল fancy dress competition এ বেস্ট ক্রিয়েটিভিটি ড্রেস হিসাবে, তো don't use plastic bag, তো সেটা করেছিলাম, তো ওখানে প্রাইজ পেয়েছিল। তো এইবারে ওমি কিন্তু যেটা বলেই দিই তোমাদেরকে, তোমরা একটু পরেই দেখতে পাবে, ওমি সেকেন্ড হয়েছে, ওমি সেকেন্ড র্যাঙ্ক করেছে। তো সেই জন্য ম্যাম ডাকবে ওমকার রয় বলে।
In third position for best costume from Prep A, we have Shamanta Datta. Samantha Datta in third position. We have Omkar Roy, Prep A. Omkar Roy. Omkar, raise your hand. And in first position, we have Mohammad Rayan Hussain, Prep A. I request the parents of Shamanta
picture তোলা যাচ্ছে না ভালোভাবে, এখান দিয়ে ওই দিক দিয়ে দাঁড়ালে হতো।
and Mohammad Rayan Hussain.
তো এখানে দেখো প্রিন্সিপাল স্যার প্রাইজ দিচ্ছেন, ওমিকে সার্টিফিকেট দিচ্ছেন, প্লাস আমাদেরকেও ডেকেছিলেন। তো গার্জিয়ানরাও ছিল, আমরা সবাই মিলে একসাথে দাঁড়িয়ে ফটোও তুলেছি, খুব ভালো লাগছিল এই মোমেন্টটা। আর এখানে দেখো ওমি সার্টিফিকেট নিয়েছে, সার্টিফিকেট নিয়ে দাঁড়িয়ে আছে। তো তোমরা এইভাবে ওমিকে আশীর্বাদ করো, ওমি যাতে আরও অনেক বড় হয়। তো খুব ভালো লাগছে দেখে সার্টিফিকেটটা। তো এবারে দেখো আমরা এবার বাড়ি যাচ্ছি। তো এবারে ওমি ওমির পাপার হাত ধরে যাচ্ছে, আর ওমির পাপার হাতে ওটা ধরিয়ে দিয়েছি চন্দ্রযান 3 যেটা বানিয়েছিলাম।
তো এখন আমরা বাড়ি চলে এসেছি, আর ওমি তো সেকেন্ড পজিশনে গেছে। তো যাই হোক, সব বাচ্চারাই খুব ভালো করে সেজেছে, এত সব সুন্দর সুন্দর সব ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে ক্রিয়েটিভিটি সব কিছু কস্টিউম পরেছে, এত সুন্দর সুন্দর করে সেজেছে। তো জাজরাই পাজল হয়ে যাচ্ছিলো কাকে ছেড়ে কাকে করবে। তো যাই হোক, খুব ভালো লাগলো। আগের বারও ওমি প্রাইজ পেয়েছিল, তবে আগের বার কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশনে আসেনি, মানে ক্রিয়েটিভিটির প্রাইজ পেয়েছিল। আর এবারে সেকেন্ড পজিশনে এসেছে, তো আমিও তো খুব খুশি, ওমির পাপাও খুব খুশি। আর ওমি, তুমি খুশি? হ্যাপি? ওমি সেকেন্ড হয়েছে fancy dress competition. ও তার জন্য ওমি চিপস পেয়েছে, যে চিপস কিনে দিতে হয়েছে ওকে। কি কাণ্ড! আর ঘরের অবস্থা দেখো, কিচ্ছু আমি বিছানা টিছানা কিছু গোছাতে পারিনি, এখন সব ঠিকঠাক করবো, কারণ সকালে একদমই টাইম ছিল না সেই জন্য। আর প্লাস প্রতিমা দিয়ে আজকে আসবে না, তো সেই জন্য আমি সব পুরো ক্লিয়ার করবো। ও থার্মোকল এগুলো দিয়ে বানিয়েছি, এখন ওইগুলো নিয়েও খেলছে। এটা কি হচ্ছে চিপসগুলো আঙ্গুলে দিয়ে দেখো, বাবালি গুগু গুগুরা।
দেখো এখন চান টান করা হয়ে গেছে, এখন বিছানার চাদরটা আমি তুলে দিয়েছি, যা কাণ্ড করেছিল। তো ঘরটারও ঝাড় দিয়ে দিয়েছি, আর ইনি এখন বসে বসে বিস্কুট আর চকলেট খাচ্ছেন, তাই তো?
তো আজকে যেহেতু কৃষ্ণাদি আসবে না সেই জন্য আমি রান্নাটা করছি। তো তাড়াতাড়ি করে কিচেনে এসে অমির খাবারটা ফার্স্টে করে নিয়েছিলাম, তারপরে করছি যেটা সেটা হচ্ছে চিলি চিকেন, আর হয়েছিল মাছের ঝোল। তো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়েছিলাম। তো অবশ্যই আমার রান্নাটা তাড়াতাড়ি করে শেষ করানোর পেছনে অমির পাপারই হাত ছিল, কারণ ও আমায় সমস্ত সবজি টবজি সমস্ত কিছু কুটে টুটে দিয়েছে, নয়তো অনেকটাই লেট হয়ে যেত। যেহেতু অমি স্কুলে গেছিলাম, তারপরে অমি এসে অমিকে স্নান করালাম, ফ্রেশ হলাম, তো ওই করতে করতে আর কি। তো যাই হোক, আর চিলি চিকেনটা তো দেখতে দারুণ হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। আর এটা দেখো ডাইরেক্ট বিকেলবেলা চলে এসেছি ভ্লগ করতে, তো সেরমভাবে আর ভ্লগ করার এনার্জিটাও ছিল না। তাও ভাবলাম যেহেতু একটু পায়েস করছি, একটু পাস্তা বানাবো, তো সেই জন্য একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেই জন্য এইগুলো একটু শেয়ার করে নিলাম। তো শীতকালে এই সময় গুড়ের পায়েস, সে চালের হোক কিংবা সিমুই, তো দারুণ লাগে। তো পায়েস আমার পুরো রেডি। আর এখানে দেখো এবার পাস্তা করব, তো বাটার দিয়ে অরিগানো দিয়ে সমস্ত একসাথে দিয়ে প্রেশারে সিটি দিয়ে দেবো। একদম শর্টলিভাবে পাস্তাটা তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো হয়। তো আজকের ব্লগ আর এখানেই এন্ড করলাম, আর বেশি বাড়ালাম না। সবাই খুব ভালো থেকো, গুড বাই।